আমার পরিবারটা এখন কি হবে আমি সেটা ভাবি বসে সারাক্ষণ। আমি কি করি বাঁচবো কি তাই আমি সারাদিন আমার সংসার হচ্ছে কামাই করে দিতে সব উঠে গেছে। আমি এই বৌমা এই পুতালি এই বয়সে আমার স্বামীর একটা পা নেই, আমি কি করবো?
আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ। আল্লাহ।
তোমরাই বিচার করো।
আমি দায়িত্ব নেওয়ার পরে উনি গত দুই তারিখে দুই তারিখে আসছিল উনি দুই তারিখে আমার কাছে আসছিল। ওনার ছেলে নাম সোহাগ, বয়স চব্বিশ, গত পাঁচ তারিখে কেশবপুরে মার্ডার হয়েছে। তো মার্ডার হওয়ার পরে উনি এই অদ্যাবধি সেই মার্ডারের যে প্রকৃত রহস্য সেটা উদ্ঘাটন করা সম্ভব হয়নি। উনি আমার কাছে আসছিলেন আমার দপ্তরে। আমি ওনাকে কথা দিয়েছিলাম, দায়িত্ব পাওয়ার পরপরই উনি আসছিলেন। তো ওনাকে আমি কথা দিয়েছিলাম যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনার ছেলেকে কে খুন করেছে বা কারা এর সাথে জড়িত সেটা আমি উদ্ঘাটন করব, এবং এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। এবং আমি আমার প্রথম এই যশোরে প্রথম চ্যালেঞ্জটা গ্রহণ করে সে চ্যালেঞ্জে আমি সফল হয়েছি। তো উনি আমার কাছে আসছিল, আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং চ্যালেঞ্জে সফল হয়েছি।
জানেন যে গত পাঁচ তারিখে কেশবপুর একটি অজ্ঞাতনামা ব্যক্তি কর্তৃক ইজিবাইক ছিনতাই করে একজন ইজিবাইক চালককে হত্যা করা হয়। তো এই হত্যাকাণ্ড সংক্রান্ত যখন অভিযোগ আমাদের কাছে আসে, তাৎক্ষণিক আমরা কার্যক্রম করার চেষ্টা করি। পরবর্তীতে ভিকটিমের বাবা আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয়ের কাছে আসেন এবং তিনি কমিটমেন্ট করেন যে আমরা তিন দিনের মধ্যে আপনার ছেলের হত্যাকারীকে ধরার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। এবং তার দিক নির্দেশনায় ডিবির দুইটি চৌকস টিম এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামি তাকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করে। ঘটনাটি ঘটেছিল পাঁচ তারিখে ভোর পাঁচটায়। সে ছাগল ব্যবসায়ী হিসেবে এই এই অভিযুক্ত নিজেকে পরিচয় দেয় এবং যে ইজি চালক ইজি চালক তাকে ভোর পাঁচটার দিকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসে এবং ডেকে নিয়ে কেশবপুরের একটি নির্জন জায়গায় ঘেরের পাশে তাকে হত্যা করে তার একমাত্র উপার্জনের সম্বল যেটি ইজি বাইক ছিল সেটিকে ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীতে আমরা মানুষকে জিজ্ঞাসাবাদ এবং তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হই।
সাত তারিখের দিন এসব নামাজের সময় নামাজ পড়তে গেছি, এমন সময় ছেলে ডাকতেছে আমার কাছে, আব্বু শুনে যাও। এ কি এটা ভাড়ায় যাবা? হ্যাঁ যাবো। তো কনে কলে এই আসানপুর বেলিয়া মাঠেতে দুটো লোক যাবে ঝাউডাঙায়, দুটো ছাগল নিয়ে এসটিমে খুব ভোরে যেতে। তা আমার ভোরে যাওয়ার দরকার নেই, আজান না দিলে যাওয়া যাবে না, বাড়িতে দেশের বাপ ভালো না, আর আমি যাবা না। আর নামাজ পড়িয়ে ভাত খাইয়ে এই উঠেছি, কোথায় যাবো? ও তোমার যেতে না, আমার নিয়ে যাবে। আমি তাহলে তুমি যাও, হয়তো একবারে ছেলে ফেলে আর কি ফেসা করবে, তাহলে যাও তাহলে। এখন আমি চারটির পরে উঠেছি, উঠি দেখি উঠোনে গাড়ি নেই, চার্জারটা বারান্দায়। আমি বৌমার বলতেছি, আম্মু আমার সোহাগ কই? তো কইতে আব্বু চলি গিয়ে সারা রাত ফোনে জ্বালাইছে, তা আমার একটু বলবে না? কইতে না বলিয়ে যায়নি, বুঝলেন। এইবার আমি ফজরের নামাজ পড়িয়ে ফোন দিতেছি দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত ফোন দিতে দিতে কোনো ফোন ধরতেছে না। ফোন না ধরলে এবার আমার মনেতে বেরোতেছে আমার ছেলে কিনা মেরে ফেলে দিয়ে গেছে। এবার আমি আসলাম কেশবপুর, আসিয়ে স্যারেরা সব তো বললো যে এরকম আমি আর কী করতে পারি এখন। আস্তে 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 এবার এসপি স্যারের কাছে আসলাম, উনি বলি যে তিন দিনের ভিতরে আপনার সব সহযোগিতা করবো। উনি যা করিয়েছে ওরা সবাই মিলে, তা ধন্যবাদ বলি, আমি তুলনা করা যাবে না, যা বলিয়েছে ওরা খুব কষ্ট করি যাওয়ার জন্য, খুব অতি শীঘ্র করি যাওয়ার, কিন্তু আমার ছেলে পাইনি আমি। এসপি স্যার খুব কষ্ট করিয়েছে।
তো এই ছেলে তো আপনার একটাই ছেলে নাকি?
না দুটো,
এই ছেলে তো আয় ইনকাম তো আপনার পরিবার চলতো।
হ্যাঁ, ওইটি সব।
হ্যাঁ ওইটি সব সংসার আমার।
এখন যে ছেলে মার্ডার হলো, এখন কিভাবে চলবে বা?
এখন কি করে চলবো, আমার তো এই যাবে।
একটাই বাচ্চা, ওই যে বউ আর।
আরে আমার বৌমা আর কোথাটা হয় এই আর আর কষ্ট পাইনি আমার ছেলে।
হ্যাঁ, আমার ছেলে যারা বিনা কারণে বিনা দোষে মেরে ফেলেছে, আমি তাদের বিচার চাই, আমি সঠিক বিচার দিয়ে চাই। তাদের জন্য তারা আমার ছেলে আমার ছেলে হারিয়ে গেছে, তারা জীবনে যেন বাঁচতে না পারে, যেন তারা, আমি সেই বিচার চাই। আমি আমার পরিবারটা এখন কি হবে আমি সেটা ভাবি বসে রাখতো, আমি কি করিনি বাঁচবো কি নিয়ে।
গতকালকে ভোর রাতে অভিযান পরিচালনা করে সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং সেই হত্যাকাণ্ড ঘটিয়ে যে ইজি বাইকটি ছিনতাই করেছিল সেই ইজি বাইকটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই সংক্রান্তে মামলা হয়েছে, নিয়মিত হত্যা মামলা রুজু হয়েছে। এটি একটি ক্লুলেস এবং অজ্ঞাতনামা ব্যক্তি দ্বারা হত্যাকাণ্ড ছিল। আলহামদুলিল্লাহ আমরা সকলের সহযোগিতায় এটা উদ্ধার করতে সমর্থ হয়েছি।